আজকে আপনাদের দেখাবো আষাঢ় মাসের বৃষ্টি ভেজা গ্রামের অপরূপ সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি আমাদের ছোট্ট ঘরের ভেতর। বাইরে টিনের চালে পড়ছে একটানা বৃষ্টি। উঠোন ভিজে চকচকে হয়ে উঠেছে, আর গাছের পাতা থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে মাটিতে। মাটির সেই গন্ধ, সেই শীতল হাওয়া যেন মনটাকে একেবারে শান্ত করে দেয়। আষাঢ় মাস পড়তেই প্রকৃতি যেন ধীরে ধীরে রং বদলাতে শুরু করে। আকাশের ক্যানভাস জুড়ে জমে ওঠে ঘন কালো মেঘ আর বৃষ্টি। তার নিচে নিঃশব্দে দাঁড়িয়ে থাকে আমাদের প্রিয় গ্রামটা। ধানের আটি জল তরঙ্গ। ঘরের পাশে ছোট্ট এক খাল, যার উপরে বাঁশের সাঁকো। বৃষ্টির জলে খালের পানি উপচে পড়ছে। সাঁকো পেরিয়ে কেউ একজন ছাতা মাথায় দিয়ে এগিয়ে যাচ্ছে। চারপাশে শুধু সবুজ আর জল, প্রকৃতির এক অদ্ভুত মায়াবী রূপ। দেখুন, একজন কৃষক গরু নিয়ে যাবে বাড়িতে কাদা মাটির পথ দিয়ে। বৃষ্টিতে ভিজে একাকার, তবুও মুখে এক ধরনের শান্তি। এই মাটি তার জীবন, এই ধানক্ষেতি তার স্বপ্ন। এই মানুষগুলোর মাঝেই লুকিয়ে আছে বাংলার আসল সৌন্দর্য। বাতাসের মধ্যে পাতা ওড়া। দেখুন, গ্রামের বিল, পুকুর, কাঁচা রাস্তা, গাছের সারি, সবকিছুই ভিজে গেছে এই আষাঢ়ের স্নিগ্ধ বৃষ্টিতে। এই দৃশ্যগুলো কোনো ক্যামেরায় পুরোটাই ধরা যায় না, তবুও আমরা চেষ্টা করছি আপনাদের মন ছুঁয়ে যাওয়ার মতো কিছু মুহূর্ত তুলে ধরতে। বৃষ্টির সাথে মেঘ। এই বৃষ্টি কেবল পানি নয়, এ এক শিকড়ের টান, মাটির প্রাণ, শৈশবের স্মৃতি, যেখানে মন ফিরে যেতে চায় বারবার। সঙ্গীতের নোট। বন্ধুরা, গ্রাম মানেই ভালোবাসা, আষাঢ় মানেই স্মৃতি। এই ভিডিও যদি আপনার মনে একটুও নাড়া দেয়, তাহলে একটা লাইক দিন আর মন্তব্যে জানিয়ে দিন আপনাদের অনুভূতি। গ্রাম বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন, শিকড়ের গল্পগুলো জানতে, হৃদয়ের স্পর্শ পেতে।